যশস্বী প্রধানমন্ত্রীর যে লড়াই, অখণ্ড শক্তিশালী ভারত তৈরির জন্যে, ভারতের অর্থনীতিকে চাঙ্গা করার জন্যে, সেই লড়াইয়ে howrah র মানুষ সবাই সামিল হবেন এবং আমরা আশাবাদী যে অনেক ভালোভাবে আমরা জয়ী হয়ে একটা অখণ্ড ভারত গড়াইয়ের লড়াইয়ে আমরা সামিল হব।
এতদিন ধরে এই আসন একেবারেই বলা যায় যে তৃণমূলের দখলে, গতবারও প্রায় 1 লক্ষেরও বেশি ভোটে লিড ছিল। এবারে আপনি পারবেন সেটাকে টপকাতে?
আপনারা যদি লক্ষ্য করে দেখেন, বারবার কিন্তু ভারতীয় জনতা পার্টি এটা অত্যন্ত ভালোভাবে এই আসনকে লড়াই করেছে। এই আসন শুধু 1 লক্ষ নয়, তার আগে 2 লক্ষেরও বেশি ছিল। মানুষ সেখানে তার প্রতিবাদ করেছেন এবং 1-2 লক্ষ থেকে নেমে আজকে 1 লক্ষর তলায় চলে এসছে। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি 2 লক্ষের উপরেতে এই আসনকে জয় নিশ্চিত করবে।
কোন কোন বিষয়গুলোতে খামতি আছে যেগুলোকে ইস্যু করে আপনি এবারে মানুষের কাছে পৌঁছতে চান?
howrah তো সম্পূর্ণভাবেই বঞ্চিত, অবহেলিত। নবান্ন থাকার জন্য howrah র মানুষের জন্য কিচ্ছু করা হয়নি। এখানে নির্বাচনকে বন্ধ রাখা হয়েছে, এখানে না পুরো পরিষেবা পেয়েছে, এখানেতে আমাদের হাজার হাজার কাজকে বন্ধ রাখা হয়েছে। কলকাতার পাশে থাকা সত্ত্বেও howrah সব থেকে বেশি বঞ্চিত। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব, পরবর্তী সময় যে শক্তিশালী ভারত তৈরি হচ্ছে তার পাশাপাশি এই howrah র শিল্পায়ন থেকে শুরু করে মেট্রো রেলের সম্প্রসারণ এবং howrah যাতে মেগা সিটিতে পরিণত হয়, সমস্ত কিছুই কেন্দ্রীয় সরকার দূষণমুক্ত howrah আমরা তৈরি করব।
আপনি মূলত কোন বিষয়টা জোর দেবেন?
অবশ্যই howrah শিল্পায়ন হচ্ছে সবথেকে বড় কথা, মেগা সিটি তৈরি howrah র একটা বড় বিষয় এবং কেন্দ্রীয় যে রেলের প্রকল্পগুলো যেগুলো বাকি রয়েছে, ফ্লাইওভার তৈরি, মেট্রো সম্প্রসারণ, সমস্ত কাজগুলোকে আমাদের অগ্রাধিকারে থাকবে।
আপনি তো তৃণমূলে, আপনি তো একটা সময় howrah র মেয়র ছিলেন, আপনি যথেষ্ট তখন কাজ।
ऐसा कौन सा काम है चुनाव जीतने के बाद पहले करेंगे? জয় মা কালী, জয় জয় মা কালী।
আস্তে আস্তে।
আপনি যেটা দিয়ে মনে করবেন।
এই একে নিয়ে নাও না, একে নিয়ে নাও না। এই দাদা।